বন্ধুরা, ঘরে যদি একবার ইঁদুরের উৎপাত লক্ষ্য করা যায়, দিনকে দিন এদের সংখ্যা বাড়তেই থাকে। এরা যে শুধু আমাদের ঘর বাড়ির খাবার দাবার নষ্ট করে ক্ষান্ত থাকে তা নয় বন্ধুরা, আমাদের ঘরের এমনকি দামি দামি কাগজপত্র, জামা কাপড় কেটে টুকরো করে দেয়, সেই সঙ্গে আমাদের শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধির কারণ হয়ে দাঁড়ায়। এদের তাড়ানোর জন্য যে আমরা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করি সেটাও আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকে এমন একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব, শুধু ইঁদুর নয়, আপনারা বাড়ি থেকে খুব সহজেই আরশোলাকেও তাড়িয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে আজকের উপকারী টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা। দেখুন, শুকনো লঙ্কা নিয়েছি। এমন একটি রেমেডি তৈরি করব যেটা খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুরের শরীরে অস্বস্তি দেখা দেবে, এমনকি ইঁদুর খুব সহজেই বাড়িয়ে বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। এখানে যে লঙ্কা নিয়েছি অত্যন্ত ঝাল, এই রকম ঝালযুক্ত লঙ্কা নিতে হবে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর একটি কাঁচি নিয়ে নিয়েছি। সবার প্রথমে কি করব, আপনারা শুকনো লঙ্কার পরিবর্তে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ছোট ছোট পিস করে এইভাবে আমাদের লঙ্কাগুলোকে কেটে নিতে হবে। আর যদি কাঁচা লঙ্কা নেন সেটাও একই পদ্ধতি বন্ধুরা, কাঁচা লঙ্কাটাকেও আপনারা এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেবেন। পুরো লঙ্কাটাই আমি এখানে কেটে নিয়েছি। এখানে আমার একটি প্যাকেটে ছাতু নষ্ট হয়ে গেছিল, তাই সেই ছাতুটা আমি এখানে ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে বা আটা থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। লঙ্কার সঙ্গে খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নিন ছাতুটাকে। এখানে আমি এক চামচ পরিমাণ মতো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করছি। ডিটারজেন্ট পাউডার দেওয়ার পর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। তারপর খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। একটি দুটি নয়, এখানে সবগুলো উপকরণ এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা যাতে খুব ভালোভাবে মেশে, আর এটা এইভাবে দিলেই কিন্তু ইঁদুর খাবে না। তাই কিভাবে দিলে ইঁদুর খুব সহজেই এটা খেয়ে নেবে চলুন দেখে নিই। এখানে আমি শুধু ইঁদুর নয়, বাড়িতে যদি আরশোলার উৎপাত থাকে সেটাও কিন্তু খুব সহজে চলে যাবে। এখানে একটি শসা আমি এইভাবে কেটে নিচ্ছি টুকরো করে। তার উপরে যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি।
সবগুলো শশার টুকরোর ওপরেই এই মিশ্রণটা আমি এইভাবে দিয়ে দেব। আর একান্তই বাড়িতে শশা না থাকলে আপনারা যে কাজটি করবেন, আমাদের প্রত্যেকের বাড়িতে পেপার থাকে, আপনারা পেপার নিয়ে নেবেন, পেপারের ওপর এই মিশ্রণটাকে এইভাবে দিয়ে দিন। এইভাবে রাখলে কিন্তু ইঁদুর বা আরশোলা কেউই খাবে না, এর ফলে পালিয়েও যাবে না। তাই আরও একটি জিনিস এখানে আমাদের অ্যাড করতে হবে, সেটা হলো চিনি। যেহেতু এখানে ছাতু দেওয়া রয়েছে, চিনি রয়েছে, শসা রয়েছে, তাই খুব সহজেই কিন্তু এটা আরশোলা বা ইঁদুর খাবে। আর আরশোলা ইঁদুর খেলেই, যেহেতু ডিটারজেন্ট পাউডার দেওয়া রয়েছে, লঙ্কা দেওয়া রয়েছে, শরীরে একটা অস্বস্তি ভাব দেখা দেবে, খেলেই সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে আর কখনোই আসবে না। অনেক সময় বাসন যেখানে রাখা হয় সেখানে রাত্রিবেলায় আরশোলা ইঁদুরের উৎপাত খুব হয়, কিংবা আমরা যেখানে গ্রসারির জিনিস রাখি, মুদিখানা দোকানের মাল, সেখানেও না দেখা যায় ইঁদুররা আরশোলারা ঘোরাফেরা করে। সেই সব জায়গায় আপনারা দিয়ে রাখুন, দেখবেন আপনাদের বাড়ি থেকে খুব সহজেই ইঁদুর আরশোলা প্রাকৃতিক উপায়ে তাড়িয়ে ফেলতে পারবেন। আর এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করলে আশা করছি আপনারাই উপকার পাবেন। অনেক দামি দামি কেমিক্যালযুক্ত জিনিস না এনে এইভাবে ঘরোয়া উপায় অ্যাপ্লাই করবেন, কিছুদিন পর পর বাড়ি থেকে ইঁদুর আরশোলা একটিও চোখে পড়বে না।